এই মালগুলা গুলিস্তান, মহাখালী, হ্যাঁ বলে আপনার সাইদাবাদ, হ্যাঁ বলে সদরঘাট, ঠিক আছে, অ্যাভেলেবেল মানুষ নিয়ে ব্যবসা করতেছে ভাই।
ব্যবসা করতেছেন।
আমি চাই, আমি একটা ব্যবসায়িক, আমি চাই এক ব্যবসায়িক তৈরি করতে বড় ভাই। কেউ ব্যানের ফুটপাতে গুলিস্তান, মহাখালী, হ্যাঁ বলে আপনার সদরঘাট, ঠিক আছে, দশ হাজার টাকা লাগে না, বিশ হাজার টাকা লাগে না, মাত্র মামুন ভাই ব্যবসা শিখে দিব পাঁচ হাজার টাকার ভিতরে।
আপনার সেল কত? পাঁচ হাজার টাকা।
দশ টাকা প্যান্ট কিনবে, বেচবে দুই পিস চারশো টাকা বা দুই পিস পাঁচশো টাকা বড় ভাই, একবার একশো দশ টাকা বড় হয়েছে।
হ্যাঁ সত্যি ভাই পাচ্ছেন ভাই দশটা ফ্রি।
আমার একশো নিলে দশটা ফ্রি বড় ভাই, একশো নিলে দশটা ফ্রি বড় ভাই। এই যে ষাট পঞ্চাশ টাকা বড় ভাই, সুতি কাপড়ের ভিতরে ফুলাতা, শুধু পঞ্চাশ টাকা বড় ভাই, শুধু পঞ্চাশে চলে আসবেন, মাত্র পঞ্চাশ টাকা মাল টাকা তুলে দিবেন।
কি বলেন ভাই? শুধু পঞ্চাশ টাকা।
ষাট টাকা নিয়ে একশো টাকা বিক্রি, ষাট টাকা নিয়ে একশো টাকা বিক্রি বড় ভাই, ষাট টাকা বড় ভাই, দুইশো দুইশো বড় ভাই, মা এটা দিচ্ছে দুইশো।
কত টাকা ভাই? মাত্র ষাট। কি বলেন ভাই? কি বলেন ভাই?
আমার কাছে একশো দশ টাকা প্যান্ট কিনবে, বেচবে দুই পিস চারশো টাকা বা দুই পিস পাঁচশো টাকা বড় ভাই, একবার সত্যি স্টিচ, এই স্টিচ আবার স্টিচ হবো, ঠিক আছে।
হ্যাঁ সত্যি ভাই বিক্রি করতে পারবে। তো আপনার দোকানের নাম কি আপনাদের?
মাত্র আমাদের দোকান নাম হইলো ফ্যাশন জোন, ঠিক আছে।
ফ্যাশন জোন, তাই তো ভাই?
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা ঢাকা সদরঘাট, রমন সাহেবের ডক, সদরঘাট আইসা নদীর এবার আইবো, রমন সাহেবের ডক, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবো, তাই তো? আচ্ছা, একশো দশ টাকা।
মাত্র অনলি একশো দশ টাকা বড় ভাই, একশো দশ টাকা। হ্যাঁ, জিন্স প্যান্ট একশো দশ টাকা, সাতাশ থেকে ছত্রিশ বাজে পর্যন্ত বড় ভাই, ছত্রিশ।
সাইজ সাইজ কটা করে আছে ভাই? সাতাশ থেকে ছত্রিশ।
এটা দিচ্ছে একশো দশ, একশো দশ টাকা বড় ভাই, ঠিক আছে।
একশো দশ। এই দেখেন ভাই, একশো দশ টাকা পাচ্ছেন জিন্স প্যান্ট, তাই তো ভাই?
এটা দিচ্ছে একশো দশ টাকা বড় ভাই, দুই পিস চারশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, যে কোনো মানুষ নিবো বড় ভাই।
বিক্রি করবো কত ভাই? ভিতরের সাইডটা দেখি ভাই,
এই যে ভিতর সাইড দেন একবারে ক্লিয়ার বড় ভাই, কোনো সমস্যা দেখছেন, একবার রাউন্ড শিলি বড় ভাই,
সমস্যা হয় তো না ভাই? জি, এই দেখেন মাত্র একশো দশ টাকা পাচ্ছেন,
একশো দশ টাকা বড় ভাই। এই যে আমার কাছে বস্তা ভরা মাল থাকবো, আইসা দেখে নিতে পারবো, সমস্যা নাই।
দেখে নিতে পারবে।
এই যে একশো দশ টাকা বড় ভাই, এই শিলি দেখছেন, রং করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বড় ভাই,
রং কস থাকবে ভাই? রং কস কি বললেন ভাই? রং কস হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দিচ্ছি একশো দশ টাকা বড় ভাই, পাকা সাইজ, পাকা সাতাশ থেকে ছত্রিশ মাঝে পর্যন্ত।
একশো দশ টাকায় পাচ্ছেন আর কি। সাতাশ থেকে চলছে, তাই তো? এগুলো কি সব প্যান্ট নাকি ভাই?
জি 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 বড়, এই সব প্যান্ট বড় ভাই, এই যে একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, এক বড় ভাই।
সব প্যান্ট
আরেকটা কি অফার এসে কি জানেন, একশো নিলে দশটা ফ্রি বড় ভাই, একশো নিলে দশটা ফ্রি বড় ভাই, মাত্র একশো দশ টাকা।
কি ভাই? দশটা ফ্রি সারা বাংলাদেশে ভাই,
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়, গাজীপুর, চৌরাস্তা, মালদা, শ্রীপুর, বড় বড় আব্দুল মাস্টার, চেরাগালি, সাল্লা, সাল্লা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, আমি চৌষট্টি জেলা মাল দেবো ভাই।
তাই নাকি ভাই?
সিলেট, বাঁশখালী, লামাবাজার, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, সব জায়গায় মাল চলবো বড় ভাই।
আপনি মাল দেন তাই তো ভাই?
হ্যাঁ, এই যে ষাট পঞ্চাশ টাকা বড় ভাই, একবার একবারে কম নাই বড় ভাই, শুধু পঞ্চাশ বড় ভাই।
কি বলেন ভাই? মাত্র পঞ্চাশ টাকায় শার্ট। এই দেখেন,
দেখছেন একবার সুতি কাপড়ের ভিতরে ফুলাতা, শুধু পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ টাকা। এগুলো ইনটেক না লট ভাই?
এটি লট লট গার্বেজের লট বড় ভাই, এটা দিচ্ছি পঞ্চাশ বড় ভাই, শুধু পঞ্চাশ টাকা বড় ভাই, শুধু পঞ্চাশ।
গার্মেন্টস এর লট। এত সুন্দর একটা শার্ট দিচ্ছেন কত? শুধু পঞ্চাশ টাকা। এই দেখেন স্টক লট, তাই তো ভাই?
জি বড় ভাই,
এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন, পঞ্চাশ টাকা।
এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা।
তার মানে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে আপনাদের।
হ্যাঁ, ডিজাইন থাকবো, সাইজ থাকবো। এই যে এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা বড় ভাই। এই স্টোরের মাল অনেকদিন ধরে পুরো থাকে, আমরা লট কিনি বড় ভাই, ছিঁড়ে ভাড়া থাকলে আমার বড় ভাই আমার।
পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি। তো চিরা ফাটা আবার থাকবে না তো ভাই? তো রিজেক্ট চিরা ফাটা থাকলে আপনাদের, তাই তো ভাই?
এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে গেঞ্জি, এটা দিচ্ছি পঞ্চাশ টাকা বড় ভাই,
এই দেখেন গেঞ্জি, তারপর শার্ট গেঞ্জি পাঞ্জাবি সবই পাচ্ছেন, লং লং স্লিভ তাই তো ভাই?
এটাও পঞ্চাশ বড় ভাই। জি জি, এটাও পঞ্চাশ, হাফাতা ফুলা দোকানে থাকবো, এটাও পঞ্চাশ,
সব পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই দেখেন, তারপর যেটা নেবেন সেটা কিন্তু পঞ্চাশ পাবেন, তাই তো ভাই?
এটাও পঞ্চাশ বড় ভাই। জি, এটাও পঞ্চাশ ভাই, ফুলাতা পঞ্চাশ টাকা বড় ভাই।
এটা কি ভাই? এটা মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন,
এরপরে পাঞ্জাবি থাকছে বড় ভাই, এই যে পাঞ্জাবি, সামনে ওয়াজ মাহফিল শীতে আছে, আপনি পাঞ্জাবি পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি করবেন।
কি বলেন ভাই,
এরপরে সামনে রমজান ঈদ আছে, যারা জায়গা ফেতরা দিবেন আমাদের কাছে চলে আসবেন, মাত্র পঞ্চাশ টাকা মাল নিয়ে জায়গা ফেতরা দিবেন, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
কত করে এগুলো? মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, তাই তো ভাই?
এটা স্টক মাল, খালি বেছে বেছে দেখে গেলে যাবেন, এটাও পঞ্চাশ ভাই।
এটাও পঞ্চাশ টাকা।
আপনি পাঁচ হাজার টাকা একশো মাল কিনবেন, একশো মাল কিনা যে কোনো জায়গায়, বাংলাদেশ গুলিস্তান, মহাখালী, এরপরে সদরঘাট, আপনি নিয়ে বেচে নিয়ে একশো টাকা পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন।
জি জি,
একশো মাল বেচলে ভাই পাঁচ হাজার টাকা লাভ ভাই, কিনলে পরে কামলা দিবেন, সারা দিনে খাইতে পাইবেন পাঁচশো টাকা বড় ভাই, আর একদিনে পাইবেন পাঁচ হাজার টাকা বড় ভাই, মাত্র পঞ্চাশ।
বিক্রি করতে পারবে পাঁচ হাজার টাকা। এই দেখেন মাত্র এগুলো পঞ্চাশ টাকা।
এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা বড় ভাই,
এগুলো সব পঞ্চাশ টাকা ভাই।
একবার সব এভারেজ পঞ্চাশ।
এই দেখেন,
আরো থাকছে ভাই ধামাকা, দেখছেন এই যে বাংলাদেশ চৌষট্টি জেলা বোরকা অনেক মানুষ কিনতে পারে না, এই যে ষাট টাকা বড় ভাই, ষাট টাকা নিয়ে একশো টাকা বিক্রি, ষাট টাকা নিয়ে একশো টাকা বিক্রি বড় ভাই, এই যে ষাট টাকা বড় ভাই,
এগুলো ভাই কি বলেন ভাই, ষাট টাকায় বোরকা ভাই? ভাই সত্যি ভাই,
সত্তর হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট, মাত্র ষাট টাকা বড় ভাই।
মাত্র ষাট টাকা।
এই যে ষাট টাকা বড় ভাই, এই যে ষাট টাকা বড় ভাই, ছটা করে পেটি থাকবো, ছটা করে পেটি থাকবো, ষাট টাকা।
এই দেখেন, অনেকে বলে ভাই ভিডিও ছয়টা করে, অনেকে বলে ভিডিও তো যেটা দেখান সেটা পাওয়া যায় না আগে, সেটাই পাবে তাই তো?
না অবশ্যই পাইবো, সমস্যা নাই। জি জি, এটাও ষাট টাকা বড় ভাই, এই যে
যেটা দেখাবেন। এই দেখেন মাত্র ষাট টাকায় বোরকা পাচ্ছেন স্টক লটে, তাই তো ভাই?
স্টক লটের ভাই, ঠিক আছে, আমার কাপড়ের দাম দিব না ভাই।
স্টক লটে।
এই যে ষাট টাকা দেখছেন কত সুন্দর মাল, ষাট টাকা।
এই দেখেন একটা কালেকশন মাত্র ষাট টাকায় পাচ্ছেন আর কি বোরকা, তাই তো ভাই?
জি জি, এই যে এটাও দিচ্ছি ষাট টাকা বড় ভাই।
এগুলো কি ওয়ান পিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা one piece, one piece, one piece ষাট টাকা।
ওয়ান পিস, one পিসের কালেকশনে ষাট টাকা। এই একটা কালেকশন, এটা কত ভাই?
এটাও দিচ্ছি ষাট টাকা ওয়ান পিস, ষাট, মাত্র ষাট টাকা বড় ভাই, মাত্র ষাট টাকা বড় ভাই।
মাত্র ষাট টাকা। এই একটা কালেকশন দেখেন, এই মার্কেট প্রাইস কত ভাই এটা?
এই যে এটাও দিচ্ছি ষাট টাকা, এটা মার্কেটে গেলে তিন চারশো টাকা কিনতে লাগবো বড় ভাই, এটাও ষাট টাকা।
তাই নাকি? মাত্র ষাট টাকা দিচ্ছেন, এত সুন্দর, মাত্র ষাট টাকা।
এটাও দিচ্ছি ষাট টাকা বড় ভাই, মাত্র ষাট টাকা বড় ভাই।
তাছাড়া কি আছে ভাই?
এই যে শীতের, শীতের মাত্র জ্যাকেট দুইশো, দুইশো বড় ভাই, মাত্র দুইশো টাকা।
কি বলেন ভাই?
দেখছেন এই যে দেখেন কিটগুলো একবারে, এই যে দুশো টাকা দেখছেন, এটি গার্মেন্টসের মাল বড় ভাই।
এগুলো ও মাই গড, দেখেন গার্মেন্টস এর কত করে?
জি জি, দুইশো, দুইশো, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা ভাই।
এটাও দিচ্ছি দুইশো।
কি বলেন ভাই,
শীতের আরাম, গরমের আরাম, শীতের গরমের আরাম, মাত্র দুইশো।
গরমের আরাম, মাত্র দুশো টাকা। এই একটা কালেকশন, এর কি বাইরের মাল নাকি ভাই?
এটি বাইরের মাল, বাইরের মাল ভাই, দুইশো।
এই দেখেন মাত্র দুশো টাকায় পাচ্ছেন আর কি, লেডিস, তাই তো ভাই?
এটাও দিচ্ছি দুইশো লেডিস। জি জি, দুইশো টাকা বড় ভাই।
মাত্র দুশো টাকা, তার সবই থাকবে আর কি।
এটাও দুইশো টাকা বড় ভাই, জিপার, জিপার, জিপার দুইশো, ফুল জিপারের ভিতরে বড় ভাই।
এই দেখেন, এই জিপার না, এই দেখেন ফুল জিপারের মধ্যে মাত্র দুশো টাকা পাচ্ছেন আর কি।
এরপরে এই যে বাচ্চা গো ছশো টাকার জ্যাকেট মাত্র ষাট টাকা।
কি বলেন ভাই,
কাপড় দেখেন বড় ভাই, কত সুন্দর মাল দেখছেন এই বড় ভাই, মাত্র দুইশো টাকা,
বাচ্চাদের মাত্র দুশো। এই একটা কালেকশন দেখেন, মাত্র দুশো টাকায় কিন্তু পাচ্ছেন শীতের কালেকশন, তাই তো ভাই?
মাত্র দুইশো টাকা। এটাও হ্যাঁ শীতের, শীতের দুইশো ষাট, ষাট টাকা একবারে ইনটেক মানে করা ইনটেক।
দুশো টাকায় পাচ্ছেন একদম ইনটেক।
এই যে
এই দেখেন ষাট টাকা করে।
যারা আসবেন আমার দোকানে ঢাকা সদরঘাট নদীর পাড়ে ফোন দিবেন, বাংলাদেশ চৌষট্টি জেলা মানুষ চিনে সদরঘাট, আমি রিসিভ করে নিয়ে আমু ভাই, খালি স্ক্রিনে ফোন দিবেন।
কত এগুলো?
এই যে মাত্র ষাট টাকা,
ষাট টাকা করে শুধু পাইকারি।
শুধু পাইকারি ষাট। এই যে ষাট, জি জি জি,
পাঁচ হাজার টাকা হলে ব্যবসা করতে পারবে, তাই তো ভাই? এই দেখুন, তার মানে কিন্তু ষাট টাকা করে।
এই যে ষাট টাকা।
এগুলো কি সব ভাই পলির মধ্যে সব? মামুন ভাই পলির মধ্যে কি এগুলো?
এই বড় ভাই বাচ্চা মাল আছে বড় ভাই, এই যে মাত্র নব্বই টাকা।
বাচ্চা মাল, বাচ্চা প্যান্ট,
এটা তিন থেকে নয় বছর দশ বছর বাচ্চা দেবেন মাত্র নব্বই টাকা, একবারে নব্বই টাকা।
বাচ্চাদের প্যান্ট মাত্র নব্বই টাকা।
এই যে নব্বই, এই যে নব্বই টাকা, ঠিক আছে, একবারে কাজ করা থাকবো নব্বই টাকা।
ও ভাই দেখেন, তার মানে সব ধরনের কালেকশনই কিন্তু থাকবে ভাইদের এখানে।
সব ধরনের কালেকশন আছে ভাই। এই যে আইবেন খালি একটু গুন্ডা গুন্ডা নেবেন। এই যে ষাট দশটা পাঁচশো, বোরকা ছড়া ষাট টাকা করে। এই যে গেঞ্জি মাত্র পাঁচশো দশটা, এরকম দশটা করে বানিয়ে লাগবো।
পাঁচশো দশ পিস পাঁচশো টাকা আর কি।
হ্যাঁ পাঁচশো টাকা। জি জি
সেক্ষেত্রে ভাই যারা নিবে তার কিভাবে নিবে?
ভাই, যারা আসবে আমার দোকানে, আমার দোকানের ঠিকানা ঢাকা সদরঘাট নদীর এই পার, আইসা ফোন দিলে হবে। আর আমাদের এই এই মালগুলা গুলিস্তান, মহাখালী, এরপরে আপনার সাইদাবাদ, এরপরে সদরঘাট, ঠিক আছে, অ্যাভেলেবেল মানুষ নিয়ে ব্যবসা করতেছে ভাই।
ব্যবসা করতেছে
আমি চাই, আমি একটা ব্যবসায়িক, আমি চাই এক ব্যবসায়িক তৈরি করতে বড় ভাই, কেউ বেকার থাকবেন না, ঠিক আছে। ব্যবসা কইরা আপনি লাভ লাভবান হন।
তো অনলাইনে নিতে পারবে, তাই তো?
অনলাইন নিতে পারবো মানে আমার এক হাজার বিশ টাকা দিলে আমি দশ হাজার টাকা মাল পাঠাই দিব বড় ভাই।
তাই নাকি?
জি, আপনার ঠিকানায় গেলে সারা বাংলায় চৌষট্টি জেলায় আপনার মাল হাতে ব্যবহার সুন্দর করে টাকা দিয়ে দিবেন, সুন্দর।
সারা বাংলাদেশে।